আমাদের যোগ্য দপ্তর সম্পাদক এবং আমাদের প্রোগ্রামের যে যোগ্য উত্তরসূরি ইন ফিউচারে যে আমাদের সংগঠনের হাল ধরবে।
আমি বুকে হাত রেখে একটা কথা বলতে চাই, আমাদের এখানে উপস্থিত আমার কমিটির প্রত্যেকটা ছেলে এখানে সিঙ্গেল। আজকের এই মিছিল করতে যে সবচেয়ে বেশি সমস্যা হয়েছে সিঙ্গেল ছেলে বাঁচার ক্ষেত্রে, এই জন্য আমার কমিটিতে এত কম লোক। আর এই যে মাঠে দেখুন কত মিঙ্গেল ছেলে পেলে ঘুরতেছে। আমরা প্রেমের বিরুদ্ধে নই, কিন্তু প্রেমের নামে যেসব চলে, অশ্লীলতা চলে, এগুলোর বিরুদ্ধে আমরা।
সবাই সিঙ্গেল কমিটি।
তো আমরা আশা ব্যক্ত করতেছি যে সামনের বার আমাদের কমিটি আরো বড় হবে। যেসব মিঙ্গেল ভাইরা অশান্তিতে আছে, আপনারা সিঙ্গেল হয়ে আমাদের কমিটিতে যোগ দিবেন। আমি কথা দীর্ঘায়িত করব না। আমরা হচ্ছে আমাদের কমিটি আমরা কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু আজানের সময় হয়ে গেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আর কেউ বক্তব্য দিবেন নাকি?
চারিদিকে ফাগুন বহমান, সবার মনে এখন রং, কিন্তু আমরা এই রঙে বেঁচে যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন আমাদের সিঙ্গেলের সত্তাকে নষ্ট না করি, এই বিষয়ে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য দেবেন আমাদের সংগ্রামের সভাপতি মিনার।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা,
আজানের পরে আমাদের সভাপতি, যার বক্তব্য শোনার জন্য এখানে এখন পর্যন্ত হাজার হাজার লোক অপেক্ষা করতেছে, সেই তানজিবুল মিনার এখন সভাপতির বক্তব্য পেশ করবেন। তানজিবুল মিনার।
এখন সভাপতির বক্তব্য।
আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে জানাতে চাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত, কারণ আমি জানি সিঙ্গেলদের কষ্ট, কারণ আমি একজন সিঙ্গেল।
ঠিক,
আমাদের এই ভালোবাসা, আমরা প্রথমে বলতে চাই যে ভালোবাসার বিপক্ষে আমরা নই, কিন্তু ভালোবাসা নামে যে ভণ্ডামি হয় সেই ভণ্ডামির বিপক্ষে আমরা। কারণ ভালোবাসার নামে একজন দুই তিনটা করে রিলেশন করে, কেউ একটা রিলেশনও করে না।
অবশ্যই
আমরা এই বৈষম্য এখন চাই না, আমরা চাই সুষম বন্টন। এইরকম এই ভণ্ডামি আমরা আর দেখতে চাই না, আমরা এই ভণ্ডামির বিপক্ষে। আমরা চাই এই ক্যাম্পাসে
কোনো বৈষম্য নীতি থাকবে না।
সঠিক সঠিক বন্টন হয় যেন প্রেমের। আর একটা আছে যে সবাই এই কোনায় ওই কোনায় এই ঘুপচিতে চিপায় চাপায় লিটনের ফ্ল্যাটে এইসব জায়গায় থাকে। আমরা এটার বিরুদ্ধে, আমরা চাই আপনারা প্রেম করে সুষ্ঠু একটা বৈবাহিক জীবনে চলে যান। আমরা চাই না আপনারা এই অশ্লীলতা করেন।
ঠিক ঠিক ঠিক।
আমরা এই প্রেমের নামে ভণ্ডামির বিপক্ষে। আপনারা যদি চান তাহলে দরকার হলে আমরা সিঙ্গেল সোসাইটি আপনাদেরকে সহযোগিতা করব বৈবাহিক জীবন শুরু করার জন্য, কিন্তু আপনারা এই ধরনের
ঠিক ঠিক ঠিক, ভালো উদ্যোগ।
অবশ্যই,
অশ্লীল কাম করবেন না, অশ্লীল কাম থেকে বিরত থাকবেন।
অবশ্যই।
এবং আমাদের এই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। রাজেন্দ্র কলেজের মাটি সিঙ্গেলদের ঘাঁটি।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।
এই ভাই।